একটি পার্টি ড্রেসের দাম ছত্রিশ কোটি ষাট লক্ষ টাকা। শুনতে অবাক লাগছে? শুনতে অবাক লাগলেও এই পার্টি ড্রেসটি তৈরি করেছেন বিখ্যাত ডিজাইনার ডেবি উইংহাম, যাতে বসানো ছিল এক হাজারটি সাদা এবং কালো হিরে। এই পার্টি ড্রেসটি বিক্রি করা হয় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলারে, যা বাংলাদেশি টাকায় ছত্রিশ কোটি ষাট লক্ষ টাকা। তাহলে আমরা আমাদের পার্টি ড্রেস বা থ্রি পিসের ব্যবসায় বড়সড় কোনো ভুল করছি না তো? আমাদের পার্টি ড্রেস ও থ্রি পিসের ব্যবসার ইয়ারলি টার্ন ওভারই তো ছত্রিশ কোটি টাকা না। ইয়ারলি টার্ন ওভার বাদ দিলাম, আমরা তো আমাদের পার্টি ড্রেস এবং থ্রি পিসের ব্যবসায় ছত্রিশ কোটি টাকার প্ল্যানও করিনি। তাহলে আমাদের ভুলটা কোথায়? চলো ভুলের কথা বাদ দেই, আজকে আমরা এই পার্টি ড্রেস এবং থ্রি পিসের মার্কেট নিয়েই জানবো। হ্যালো এভরিওয়ান, আমি Sajjad sohan, বর্তমানে কাজ করছি বাংলাদেশ এবং বিশ্বের মার্কেট রিপ্রেজেন্টেটিভ হিসেবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ঢাকার বিখ্যাত ইসলামপুর পাইকারি মার্কেট এর পার্টি ড্রেস এবং থ্রি পিস এর প্রোডাক্ট নিয়ে জানবো। এখান থেকে আপনি কিভাবে বেস্ট কোয়ালিটির পার্টি ড্রেস থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবেন তার ইনফরমেশন নিয়ে মূলত আজকের আমার ভিডিওটি, এবং কিভাবে আপনি বিজনেস শুরু করে ছত্রিশ কোটি টাকার বিজনেস প্ল্যান তৈরি করতে পারবেন তারও আইডিয়া থাকছে এই ভিডিওতে। চলো দেরি না করে শুরু করা যাক। ঢাকার প্রাণকেন্দ্রে সদরঘাটের পাশেই বিখ্যাত ইসলামপুর পাইকারি মার্কেট অবস্থিত। এই পাইকারি মার্কেট অন্যান্য বাংলাদেশের পাইকারি মার্কেটের থেকে স্পেশাল কেন এবং থ্রি পিসের ক্ষেত্রে আমরা এটাকে কেন চয়েস করব? দেখেন, থ্রি পিসের অন্যান্য পাইকারি মার্কেট হচ্ছে গাউসিয়া, নারায়ণগঞ্জ, নরসিংদীর পাইকারি মার্কেট। এগুলোতেও আপনি যথেষ্ট পরিমাণে থ্রি পিস পেয়ে যাবেন বা যথেষ্ট ভালো পরিমাণে থ্রি পিস পাবেন। কিন্তু ইসলামপুর পাইকারি মার্কেট কেন স্পেশাল, এটা আমাদের ফার্স্ট টাইম জানতে হবে। দেখুন, ইসলামপুর পাইকারি মার্কেট ঢাকার মধ্যে অবস্থিত হওয়ায় আশেপাশে গাজীপুর, কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, গুলিস্তান সহ অন্যান্য যে ফ্যাক্টরিগুলো আছে তার প্রধান বিক্রয় কেন্দ্র হচ্ছে ইসলামপুর। অতএব তারা প্রথম টার্গেটে রাখে যে ইসলামপুর থেকে বিক্রয় করবে। আপনি গাউসিয়া, নরসিংদী, নারায়ণগঞ্জের যদি পাইকারি মার্কেটে যান, ওখানে যতগুলো আপনি পাইকারি দোকান পাবেন তার থেকে শতগুণ বেশি পাইকারি দোকান পাবেন এখানে। সো বেশি দোকান মানে বেশি কম্পিটিশন, আর বেশি কম্পিটিশন মানে প্রাইস কম। সুতরাং আমরা বলতেই পারি অন্যান্য পাইকারি মার্কেট থেকে ইসলামপুর পাইকারি মার্কেট যথেষ্ট কম মূল্যে তাদের পণ্যগুলো আপনাদের হাতে দিয়ে দেবে।
এই খেলনার মার্কেট আসছে মাঝখানে চলে।
সো আপনি এখান থেকে পাইকারিতে থ্রি পিস নিয়ে, পার্টি ড্রেস নিয়ে, টু পিস নিয়ে, ওয়ান পিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখন আপনি যদি এখান থেকে পাইকারিতে পণ্যগুলো পারচেস করতে চান, আপনাকে অ্যাট লাস্ট তিন পিস নিতে হবে। তিন পিসের কম নিলে আপনাকে পাইকারি মূল্যে রাখবে না, আর তিন পিসের যত বেশি রাখবেন তত ভালো কাস্টমারের সঙ্গে ডিল হবে। এবং এখানে একটা সুবিধা আপনি পাবেন, আপনি যদি কাস্টমারের সাথে ভালো মানে ক্রেতার সঙ্গে ভালো একটা ডিল করতে পারেন এবং তার সঙ্গে একটা যোগাযোগ ভালো করতে পারেন, আপনাকে পরবর্তীতে এখানে এসে পণ্য কিনে নিতে হবে না। আপনি শুধু অনলাইনে মোবাইলের মাধ্যমে তাকে এই এই প্রোডাক্টটা সিলেক্ট করে দেবেন, তারা সম্পূর্ণ প্রোডাক্টটা প্যাকেজ করে কুরিয়ার করে আপনার লোকেশনে পাঠিয়ে দেবে। সো এই সার্ভিসটা আপনি এখানে সবথেকে বেস্ট পাবেন। আর আজকে যেহেতু আমাদের কোনো দোকান প্রমোশনাল ভিডিও না, তাই আমি কোনো দোকানকে মেনশন করতেছি না বা কোনো দোকানকে দেখাচ্ছি না বা কোনো দোকানের নাম্বারও দিচ্ছি না। আপনি যদি দোকানের ভিডিও বা দোকান প্রমোশনাল ভিডিও দেখতে চান, কোন দোকান থেকে বেস্টটা পাবেন, তাহলে অবশ্যই আপনি আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখান থেকে পেয়ে যাবেন।
টেকনিকটা ঠিক আছে না রিয়া? টেকনিকটা ঠিক আছে না?
আর আপনি যদি ছত্রিশ কোটি টাকার বিজনেস রান করতে যান, তাহলে একটা কথাই বলবো, আপনি লেগে থাকুন, আপনার প্ল্যানকে বড় করুন, আপনার প্ল্যানটাকে বড় করে নিয়ে যান, ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার বিজনেস ছত্রিশ কোটি টাকায় যাবে। বাট আপনি যদি না প্ল্যান করেন তাহলে কখনোই যাবে না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।